হাই হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমার নতুন আরেকটি ভিডিওতে সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো দেখো একদম রেডি হয়ে চলে আসলাম তোমাদের সামনে। আজকেও আমরা যাচ্ছি একটু টাউনে শপিং করতে। তো আমি, Kriyanshika আর মামুনি আমরা তিনজনই যাব। হ্যাঁ বলো মামুনি, মাম মাম মাম। হ্যাঁ, তো এখন বাজে সন্ধ্যা ছয়টা। তো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। তো একদম পুরো রেডি হয়ে গেছি, এদিকে মামুনিও রেডি। তো শুধু দুষ্টুমি। ওই দেখো, ওই দেখো মা, ওই দেখো Kriyanshika, ওই যে Kriyanshika, ওই দেখো পাপা, ওই যে পাপা, হ্যাঁ পাপা পাপা। তো যাই হোক আমরা বের হই, তোমরা পাশে থাকো, দেখতে থাকো। আর আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। দেখো তোমাদের ক্রিয়াংশিকাকে দুটো ঝুঁটি বেঁধে দিলাম, সাথে আবার দুটো ক্লিপ লাগিয়েছি, ভালো লাগে না। আর জানো তো তোমাদের, ওই দেখো মা, ওই দেখো পাপ্পা। আর জানো তো তোমাদের একটা কথা বলি, এই যে ক্লিপগুলি দেখছো এগুলি আমার ক্লিপ, মানে আমিও লাগিয়েছি, এখন আমার মেয়েও লাগায়। তো যাই হোক আমরা বের হই, তোমরাও পাশে থাকো, দেখতে থাকো। আমরা বের হয়ে গেলাম, যাচ্ছি টাউনের দিকে। আর ভেবেছিলাম তো আজকে হয়তো যাওয়াই হবে না, কারণ বিকেল টাইমটাতে এত পরিমাণ বৃষ্টি হয়েছে। দেখো রাস্তাঘাটের অবস্থা দেখেই বোঝা যাচ্ছে, কিন্তু না যাই হোক পাঁচটা সাড়ে পাঁচটার দিকে আবার বৃষ্টি কমে যায়, তো আমরা ছটার দিকে বের হই। তো এই দেখো আমরা তিনজনে যাচ্ছি। আর তোমাদের Kriyanshika কিন্তু ভীষণ খুশি হয়, মানে ও বেরো গেলে ওর আর কিছু চাই না, ও রোজ একবার হলেও ওর একটু বেরো যেতে হয়। আর কতটা খুশি দেখো কীরকম করছে। তো যাই হোক একটা ছোট্ট মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি, তোমরাও পাশে থাকো, দেখতে থাকো। তো এই দেখো চলে আসলাম কাপড়ের দোকানে। এখন কি কি কেনাকাটা করছি বা কিসের জন্য কেনাকাটা করছি জানতে হলে পুরোটা ভিডিও দেখতে থাকো স্কিপ না করে। আর তোমাদের ক্রিয়াংশিকার ব্যাগটা দেখো, একদম জামার সাথে ম্যাচ করে ওকে ব্যাগটা ঝুলিয়ে দিলাম, তোমরা তো দেখতেই পেরেছো আগের ব্লগে। তো যাই হোক এখানে দেখেছো ধুতি নিলাম, কারণ সামনেই একটা স্পেশাল দিন আসতে চলছে, কি স্পেশাল অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এইদিকে শাড়ি দেখছিলাম, কারণ সামনেই তো দুর্গাপুজো আসছে, তো ওই মার জন্যই শাড়ি নেওয়া। তো এখানে দেখছিলাম কিন্তু এই শাড়িগুলি ভালো লাগেনি, কিন্তু এই যে দেখেছো পিঙ্ক কালারটা যেটা আঙ্কেলে প্যাক করছে, এটাই নিলাম দুর্গা মার জন্য। তো এই দেখো এখানে মোটামুটি আমাদের কেনাকাটা শেষ। এখন আমরা একটু হকার্সে যাব, হকার্সেও কিছু কেনাকাটা আছে, তো তারপর চলে যাব বাড়িতে। তো এই ছোট্ট মিনি ব্লগটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও, আর তোমরা কে কে পুজোর কেনাকাটা শুরু করে দিয়েছো সেটাও কমেন্টে জানিও। যাই হোক একটু বৃষ্টি হওয়াতে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডাই ছিল, আর ঠান্ডা ঠান্ডা ওয়েদারে শপিং করতে ভালোই লাগে। আর আমাকে এদিকে কেমন লাগছে সেটাও জানিও। আর তোমাদের Kriyanshika তো প্রচুর পরিমাণে দুষ্টুমি করছে, যার জন্য মামুনি নিয়ে একটু হাঁটাহাঁটি করছিল। তো শপিং সেরে আমরা দেখো চলে আসলাম অশোকা রেস্টুরেন্টে। এসে এখান থেকে আমরা বাড়ির জন্য প্যাকিং করে মোগলাই নিয়ে নিলাম, নিয়ে চলে আসবো বাড়িতে। আর দেখো Kriyanshika কতটা খুশি, আবার এদিকে ওর একটু ঘুমও এসে গেছে।
তো যাই হোক, আজকের এই ছোট্ট মিনি ব্লগটা এখানেই এন্ড করছি। তোমাদের সাথে দেখা হবে নতুন আরেকটি ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা, বাই বাই।